আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা ১৫০-এর ১ নম্বরে এখানে দেওয়া আছে। ১ নম্বরে বলা হয়েছে, চলো ট্যালি চিহ্ন ব্যবহার করে ডান পাশে সারণীটি পূরণ করি এবং কতজন শিক্ষার্থী কোন রাইডে চড়েছিল তা বের করি। প্রথমে কিন্তু আগে বলেছে সারণীটি করার জন্য। এখানে সারণীতে খেলার নাম, ট্যালি চিহ্ন আর শিক্ষার্থীর সংখ্যা। এখানে কিন্তু ট্যালি চিহ্ন ব্যবহার করে ট্যালির কাজটাকে মূলত করতে বলা হয়েছে। শিক্ষার্থীর সংখ্যাও এখানে বের করতে বলা হয়েছে। এখানে যে ছবিটি দেওয়া আছে, এই শিশু পার্ক একটি, এই পার্কের মধ্যে কতগুলো শিক্ষার্থী কোন রাইডে চড়েছে আর কতগুলো শিক্ষার্থী আছে, এগুলো এখান থেকে আমি বের করে আগে শিক্ষার্থীর সংখ্যাগুলো বের করে নিয়েছি, তারপরে ট্যালি চিহ্নটি প্রকাশ করব। এখানে প্রথমে আগে খেলার নাম দিয়ে দিব আগে, তারপরে দেব ট্যালি চিহ্ন, তারপর দেব শিক্ষার্থীর সংখ্যা। খেলার নাম হচ্ছে এখানে রেলগাড়ি, অর্থাৎ ছোট মণিদের রেলগাড়ি যেটা, তারপর আছে নাগরদোলা, উড়ন্ত বিমান এবং আনন্দঘূর্ণি। ট্যালি চিহ্ন এটা আমরা প্রকাশ করব পরে। আগে শিক্ষার্থীর সংখ্যা আমি ওখানে ছবি দেখে দেখে, যেমন রেলগাড়িতে শিক্ষার্থীর সংখ্যা ছিল মোট 10 জন, নাগরদোলাতে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 8 জন, উড়ন্ত বিমানে শিক্ষার্থীর সংখ্যা ছিল 3 জন এবং আনন্দ ঘূর্ণিতে শিক্ষার্থীর সংখ্যা ছিল 4 জন। মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল হচ্ছে 25 জন। এখন এটাকে আমরা ট্যালি চিহ্নে প্রকাশ করব। এখানে দেওয়া আছে 10 জন শিক্ষার্থী, তাহলে 10 জন শিক্ষার্থীকে ট্যালি চিহ্নে কীভাবে প্রকাশ করব আমরা? এই হলো ট্যালি চিহ্নে 1 হলে এটা হলো একটা ট্যালি চিহ্ন, এটা হলো 2টা, এটা হলো 3টা, এটা 4টা। আর যখন 5টি ট্যালি চিহ্ন প্রকাশ করতে হবে তখন এই যে নিচ থেকে উপর পর্যন্ত আড়াআড়িভাবে দিয়ে এটাকে একটি আটি বেঁধে দিতে হবে। তাহলে এটা হলো 5টি, এখানে দেওয়া আছে 10টি, আরও 5টি। ঠিক একইভাবে এখানে আরও 5টি আমরা এভাবে দিয়ে দেবো, 4টি দিয়ে পরে এটাকে এই নিচ থেকে উপর পর্যন্ত দিয়ে এটাকে একটি আটি বেঁধে দিলাম। তাহলে মোট কয়টি হলো 10টি। এখন পরেরটাই দেওয়া আছে হচ্ছে নাগরদোলা। নাগরদোলাতে শিক্ষার্থীর সংখ্যা ছিল হচ্ছে 8 জন। তাহলে প্রথমে আগে দিব 5 জন, 2 3 4, এখানে আটি বেঁধে দেবো, তাহলে মোট হলো 5 জন। এবং 1 2 3, তাহলে 5 আর 3 হলো হচ্ছে 8। এবার উড়ন্ত বিমানের শিক্ষার্থী দেওয়া আছে হলো 3 জন, তাহলে এখানে ট্যালি দিব 3টা, 1 2 3। আনন্দ ঘূর্ণিতে চড়েছে হলো 4 জন, তাহলে এখানে দিব 4টা ট্যালি, 1 2 3 4, তাহলে মোট কতটি হলো 25টি। এখন এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছে কোন রাইডটিতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়েছিল। তাহলে শিক্ষার্থীর সংখ্যা যেটি সবচাইতে বেশি সেই রাইডটিতেই শিক্ষার্থীরা বেশি চড়েছে। যেমন রেলগাড়িতে ছিল হচ্ছে 10 জন, তাহলে শিক্ষার্থী বেশি চড়েছে হচ্ছে রেলগাড়িতে।
তারপরে কোন রাইডটিতে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী চড়েছিল? তাহলে সবচেয়ে যেটা ছোট, কম শিক্ষার্থী যেটা, তার মানে 3 জন আছে, ছোট সবচাইতে কম, এটা হলো উড়ন্ত বিমানে। তাহলে আমরা লিখব যে উত্তর উড়ন্ত বিমানে। পরের প্রশ্নটি দেওয়া আছে, কতজন শিক্ষার্থী নাগরদোলা ও আনন্দ ঘূর্ণিতে চড়েছিল? কতজন শিক্ষার্থী, এখানে নাগরদোলা ও আনন্দ ঘূর্ণি দুইটাকে উল্লেখ করে বলা হয়েছে। তাহলে আমরা নাগরদোলা এবং আনন্দ ঘূর্ণির দুইটা মিলে আমরা যোগ করে দিব। তাহলে নাগরদোলায় চড়েছে হচ্ছে 8 জন, তাহলে এখানে লিখব 8 যোগ আরেকটা কি আছে আনন্দ ঘূর্ণি, আনন্দ ঘূর্ণিতে উঠেছে হচ্ছে 4 জন, তাহলে 8 যোগ 4 সমান 12 জন। এখানে কিন্তু চেয়েছে কতজন শিক্ষার্থী, অর্থাৎ মোটটা আমরা এখানে বের করে দিলাম। তাহলে মোট কতজন হলো 12 জন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।